হ্যালো ভিউয়ার্স, এই যে আমাদের এখানে দুই ব্লগার ভাই বসে আছে, আমি তাদের সাথে একটু দুষ্ট মিষ্ট ভাইজামি করতেছি। ভাই কিছু বলেন ভাই।
হাই গাইস, সবাইকে আসসালামু আলাইকুম।
ভাই আপনি কিছু কোন ভাই।
আমরা এই মুহূর্তে আছি আমাদের গ্রামের ঐতিহ্যবাহী পরিবেশে। ঢাকা থেকে আমরা ঈদুল আজহা উদযাপনের জন্য গ্রামে এসেছিলাম। গ্রামে প্রচন্ড গরমের খরতাপেও এই দুপুরবেলা আমরা গাছতলায় বসে আছি, খুব মনোরম পরিবেশে, খুব ভালো লাগছে। আর এই ফিলিংস গুলো এই ফিলিংস গুলো আসলে দেখতে দেখতে চলে গেল।
দেখতে দেখতে চলে যাচ্ছে।
হ্যাঁ, যাদের বাড়ি গ্রামে বা যারা গ্রামের অনুভূতিগুলো নিয়েছেন তারা বুঝবেন। হ্যাঁ, তো সবার জীবনে এই আহ, সুন্দর মুহূর্তগুলো কাটানোর, উপভোগ করার মতো সময় সুযোগ হোক। আহ এ কথা বলার উদ্দেশ্য এটাই, দেখতে দেখতে কোন দিক দিয়ে আহ, সময়গুলো চলে গেল আসলে বুঝতেই পারলাম না। হয়তো দু একদিনের মধ্যে ঢাকা চলে যাচ্ছি। তো আবার ফিরে দেখা হবে, আহ সবার সাথে কথা হবে, আবারও এই এরকম সুন্দর পরিবেশে বসা হবে, সেই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আবার ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।